আস্তে আস্তে করে আকাশটাই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আকাশ দেখলে বোঝাই যাচ্ছে মা আসতে আর বেশি দিন নেই। দুর্গাপূজার ঠিক আগে আগে আকাশের রূপ এরকমই হয়, এতটা ভালো লাগে কি বলবো। তো কাপড় নিয়ে চলে আসলাম ছাদে। এমনিতেও মিকিকে নিয়ে তো আসতেই লাগে ছাদে, তার মধ্যে ভাবলাম কাপড়গুলো একেবারে মেলে দিয়ে আসি। আর এসেই যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি আকাশটার দিকে তাকিয়ে, এত ভালো লাগছিল। আজকে বেশ কয়েকদিন পরেই কিন্তু এত সুন্দর রোদ উঠেছে, আর নয়তো ওই সকালবেলা একটু সামান্য রোদ কি দেখা যায় কি যায় না, তারপরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। তো আজকে রোদ দেখে মনে হচ্ছে না যে সারাদিন আর কোনো বৃষ্টি হবে। আজকের ওয়েদারটা মনে হচ্ছে যে ভালোই থাকবে সারাদিন। এবার দেখা যাক কি হয়। তো ভালো লাগে না ছাদে এত ফুল। এই যে দেখো এখানে একটা অ্যালামুন্ডা ফুটে আছে, এদিকে আবার আছে এই যে দেখো কুন্দ ফুল। এগুলোর গাছ আমাদেরও ছিল, কিন্তু এখন আর কুন্দ ফুলের গাছটা নেই, আর অ্যালামুন্ডা তো আছেই। তো গাছের এখানে না কিছুক্ষণ আমি বসে থাকি, তারপরে আর কি মানে কাজ শেষ হলে এখানে একটু বসি, তারপরে ঘরে যাই। তো অনেকদিন পরেই মনে হয় ছাদে আসলাম, কারণ ছাদে সেরকম একটা আসাই হয় না। আর ও গেছে হচ্ছে প্রোডাক্ট নিয়ে ডিসপ্যাচ করতে। চা বিস্কুট খেয়েছি সকালবেলা সবাই, খেয়ে আর অন্য কিছু খাওয়া হয়নি। দিয়ে ও প্রোডাক্ট নিয়ে বেরিয়ে গেল, আমি এই পাশে নিয়ে আসলাম কাপড় ছাদে মেলতে। আর এখন ঘরে গিয়ে একটা খাবার রেডি করব, দিয়ে তারপরে সকালে খাওয়া দাওয়া হবে। আমি তো এখানে বসে আছি, মিকি কোথায় জানো? ওই দেখো, ওই দেখো, ও শুধু রোদ খুঁজে, ছাদে আসলেই রোদ খুঁজবে, কোথায় রোদ আছে তাহলে ও গিয়ে বসবে। মানে ওর যেন রোদ তাপাতে ভালো লাগে, সে গরম বলো ঠান্ডা বলো কোনো ইয়ে নেই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, যাই কিছু করবো শেয়ার করার চেষ্টা করবো। গুটন আসো জায়গা, গুটন আসো। ঘাস খাইছো আজকে? ঘাস খাওনি না? ঘাস খাওনি?
ঘাস খুঁজে আবার একটু একটু খায়, মাঝে মাঝে এসে বেশি খায়, যেদিন সমস্যা থাকে বেশি। ছাদে ভীষণ রোদ, তাই না? ভীষণ রোদ। এই কটা দিন এত বৃষ্টি ছিল, এত বেশি রোদ ছিল না, কিন্তু এখন এই যে রোদ মানে উঠলেই একদম ফাটাফাটি রোদ উঠবে এরকম। চলো ঘরে যাই। বাথরুম চলো। বাথরুম কোন দিকে? বাথরুম কোন দিকে? আসো বাথরুম। বাথরুম চিনো না তুমি, ভুলে গেছো। রোদের থেকে এসে ওর মাথা ঘুরছে না। যাও বাথরুম যাও, পা ধুবে। চলো পা ধুবে, উঠুন আসো, পা ধুবে মিকিটা রোদ থেকে এসছে। দাঁড়াও, হয়নি হয়নি সোনা কান, দাঁড়া, পিছনের পাগুলা কে ধুয়ে দিবে? হয়েছে, যাও। দেখো এখন হচ্ছে ঘরে তো চলেই আসলাম, এবার এতগুলো ওষুধের কৌটা, এগুলো তো লাগেই আমার প্রত্যেক দিন। তো এবার এগুলোকে গুছিয়ে না রাখলে এই টি টেবিল পুরো ওষুধের কৌটা দিয়ে ভর্তি হয়ে যায়। তো এগুলো একটু গুছিয়ে রাখবো, বিছানাটা ঝাড়বো, দিয়ে এই জায়গাটাও একটু মুছতে হবে। টি টেবিলটা পুরো নোংরা হয়ে গেছে, মানে জানালার পাশে থাকে এক, আর হচ্ছে এই যে ঘরের মধ্যে ওয়ালগুলো দেখতে পাচ্ছ, ওয়ালের মধ্যে পর্যন্ত ময়লা থাকে। তো দিদিকে বলছিলাম একটা ন্যাকড়া দিতে, তো এবারে যে ন্যাকড়াটা দিল। এবার এই জায়গাটা মুছবো, খাটের মাথা টাথাগুলো মুছবো, দিয়ে তারপরে ঘরটাকে ঝাড়ু দেবো। আর আমি এত পরিমাণে ঘেমেছি, পিঠটা দেখলে মানে চকচক করছে ঘাম, এত ঘেমেছি। আর মিকির শুধু টেনশান যে আমার খেলনা না ফেলে দেয়, ওর খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রাখে ঘরের মধ্যে, তো এগুলোকে গুছিয়ে রাখলে তারপরে না ভালো লাগে, কিন্তু ওই যে গুছালেই ও মুখে করে নিয়ে সারা বাড়িতে ফেলবে। তো এটা হচ্ছে ওর কাজ। আর দুটো খেলনা ওর বাড়িতে ফেলে রেখে এসছে, বাড়িতে যখন গেছিলাম তখন ওর খেলনাগুলো নিয়ে গেছিলাম, এবার আসার দিন আর মনে নেই, মানে এত তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি আমরা, কল্লোল নিজের মানিব্যাগে ছেড়ে চলে আসলো, বুঝতেই পারছো, আর মিকির খেলনা, তো এই আর কি। আর এই নাইটিটা কালকে পরে তো লাইভে গেছিলাম, তো এটা মেলে রেখেছিলাম, এবার এইটা ভাঁজ করেও রেখে দিচ্ছি। মানে এরকম হয় কি, লাইভে যে নাইটিটা তুমি পরে মানে লাইভ করবে, সেই নাইটিটাই সবার চোখের আড়াল মানে একদম নজরে পড়ে যায়, আর সেটা মানে মানুষের ভালো লাগলে তার পরবর্তীতে আরও দেখতে চায়। তো এমব্রয়ডারি নাইটি না, এটা যদি কেউ না নিয়ে থাকে তাহলে আমি নেব, এরকম ইচ্ছা আছে। এবার দেখা যাক, যদি কেউ নিয়ে থাকে অবশ্যই কাস্টমার ফার্স্ট, তারপরে আমরা। ঘরটাকে গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই কদিন তো একদম পুরো ইরেগুলার হয়ে গেছিলাম, পুরো মানে কীরকম হয়ে গেছিলাম, এখন এই যে কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করছি। কি এনেছো? ফল। মা শারদার চরণে ফুল দিতে ভুলে গেছে মা।
তুমি স্নান করে দিও।
দিদি রান্না করতে এসছে, রান্না করছে। আর এই যে সবজি এক্ষুনি নিয়ে আসলো, কারণ একটা ঘ্যাট হবে, মাছের মাথা টাথা লেজ এগুলো দিয়ে চচ্চড়ি হবে।
হ্যাঁ, চচ্চড়ি।
ও আচ্ছা, ওটা আমরা ঘ্যাটও বলি আর কি, যাই হোক।
চচ্চড়ি।
এটা হচ্ছে লং বিনস, ওই দেখো, এটা কি বরবটি বলো?
বরবটি।
বরবটি আর মিষ্টি কুমড়া, বেগুন, মূলা নিয়ে এসছে দিদি। মূলা খাওয়া যাবে?
ভাদ্র মাসে মূলো খেতে নেই।
হ্যাঁ, ও আবার মূলা নিয়ে এসছে।
বাহ, ভালো কাজ করেছে।
ওই মূলা এনেছো কেন? ভাদ্র মাসে মূলা খেতে হয় না, ও তো জানে না, ও কি করে জানবে। সবাই খায়,
রোজই বিক্রি হয়।
সবাই খায়, ওই জন্য বিক্রি হয়।
তুমি খাবে না, ভাইকে খাওয়াবে।
ও ঠিক আছে, তুমি একাই খাবে। ঘামছো তো, ফ্যানটা দাও। তো দিদি এদিকে বসে সবজি কাটছে, আর আমি ওই পাশে না ছাতু মুড়ি সবাইকে রেডি করে দিয়ে দিচ্ছি। তো ওদেরকে বলেছিলাম যে ভাত যেহেতু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিম কষা হয়ে গেছে, আর কালকের ডাল ছিল ওটাও গরম করেছে, তাহলে চলো সবাই মিলে এক মুঠ করে ভাত খেয়ে নিই, আর দুপুরবেলা তো ভাত খাওয়াই হবে। তো কেউই রাজি হলো না। তো এবার আমি ছাতু মুড়ি আর খাবো না, কারণ বেশি ছাতু মুড়িটাও খেতে চাইছি না, ওই জন্য আর কি আমি একটু ভাতেই খেয়ে নেবো ভাবলাম। মিকি কিন্তু খায় ছাতু মুড়ি, একটু দিও ওকে।
হুম।
মিকি কোথায় গেল? মিকি, ও মিকি,
নিচে
ও খায় তো ছাতু মুড়ি, ওকে দিও। আমি আর ছাতু মুড়ি খাবো না, বুঝলা? ও ডিম কষা রান্না করেছে, ওটা দিয়ে সামান্য ভাত খেয়ে নিই।
হ্যাঁ, ভাত খাওয়া।
তুমি আর মা দুজনে ছাতু মুড়ি খাবে বললে তাই দিলাম। বলছিলাম তো ভাত খাইতে, ভাত খাই নিতে পারতা।
না না।
ওটা ভালো করে মাখাও, হয়নি মাখানো।
হুম হুম হুম।
ও তোমার সাথে খাচ্ছে এখন, আমার সাথে ফোন করে খায়। আমি লাড্ডু বানিয়ে দিই, ওই দেখো হা করে করে খায়। তো সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আমি ওই একটা ডিম, সামান্য একটু গ্রেভি, সামান্য একটু ভাত দিয়ে খেয়ে নিলাম, কারণ ডিমটা সকালে খাওয়ার কথা। এবার সকালে তাহলে ডিমও খাওয়া হয়ে গেল, ভাতও খাওয়া হয়ে গেলো এক মুঠ। আর ছাতু মুড়িটা আজকে আর খেলাম না, কালকে ছাতু মুড়ি খেয়ে লাইভে গেছিলাম। তো একদিন পর পরই খাই, কারণ আমার ছাতুটা যেহেতু সহ্য হয় না ওই জন্য। দিদি এদিকে বাসন মাজছে। আর কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখো। তো এখানে বসিয়েছে সমস্ত সবজি দিয়ে মাছ, এগুলো ভেঙে দেবে মাছের মাথা টাথা, মাত্র বসালো। আর এখানে হচ্ছে কালকের ডাল ছিল, তো ওই ডালটা দিদি আজকে গরম করলো। আর এখানে সামান্য একটু ভাত আছে।
এই হচ্ছে ডিম কষা, দারুণ হয়েছে আজকের কষা ডিমটা। আর এখানে ভাত আছে, এটা কালকের, এগুলো ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো এখন সবাই মিলে খেয়ে নিই। চলো।
তো আমাদের ঘরে দেখো বন্যা হয়ে গেছে, জলে জল। এদের কারসাজি
কাজের কাজটা দিই, জল পড়ছে নিচ দিয়ে, তুমি পাইপ সরিয়ে ফেলেছো।
এদের।
হায় ভগবান, পাইপটারে এরকম দশা।
হুম
আরে জল নিচ দিয়ে কোনোভাবেই পাস হচ্ছে না। এখন এই জল আমরা দিয়েছি এক বালতি জল পুরো ড্রেনটাকে সাফ করার জন্য।
হুম।
এখন ড্রেন সাফ হয়েছে নাকি জানি না, পুরো জল ঘরের মধ্যে চলে এসেছে, আর আসছে না।
আর জল পড়ছে না।
না আরে কোনো শ্যাওলা টেওলা হয় না, নোংরা টোংরা এগুলো সব আটকে সব, মানে ওই ইয়েটা বন্ধ হয়ে গেছে, পাইপটা, পাইপ না ডাস্ট ইয়েটা, ওই নালি নল কি বলে এটাকে, নর্দমাটা বন্ধ হয়ে গেছে।
নাই তো দেখো নর্দমা।
এভাবে তোলা সম্ভব না। বেলচাটা দাও তো দিদি, বেলচা দিয়ে তুলবো।
হুম।
হচ্ছে কাজের মধ্যে কাজ, এদিকে রান্না বাকি আছে এখনো, একটা মনে হচ্ছে, ওটা হলেই হয়ে যাবে। আর এদিকে এই শুরু হয়েছে, জানো না, মনে হচ্ছে যেন ছাদ ফুটো হয়ে আমাদের ঘরেই জল পড়লো, বৃষ্টির জল। এত জল পড়ে গেছে যে এগুলো বেলচা ছাড়া ওই ওরকম করে আর উঠানো সম্ভব না, ওই জন্য বেলচা দিয়ে তখন থেকে ফেলেই যাচ্ছি। মানে পুরো নর্দমাটা, মানে দিদি বলছিল যে এটা উপর থেকে নোংরা ফেলতে ফেলতে যখন এগুলো তো সব নিচ দিয়ে আমাদের এখান দিয়ে যায় ড্রেন, ড্রেন তো একই, এবার আমরা ফেলি আর না ফেলি, উপর থেকে যারা যারা ফেলায় তো সেটা এসে একদম পুরো তো আস্তে আস্তে করে ব্লক হয়ে যায়। তো এবার ভোগ করতে হয় কাকে, যারা নিচতলায় থাকে তাদের। এবার নিচতলায় থেকে এগুলো ভোগ করতে হয়, মাঝে মাঝে আমাদের এই অবস্থাটা হয়। তো মালিক দাদা অনেকদিন ধরে আসে না, তো দাদাকে বলতে হবে এই সমস্যাটার কথা, কারণ এইভাবে কতদিন সহ্য করব। তবে আমার মাথায় একটা বুদ্ধি এসছে, এক বালতি জল, যেটা বললাম যে দেখালাম যে এক বালতি জল পুরো ঢেলে দিয়েছিলাম, মানে দিদিকে বললাম, তো ওই জন্য দিদি কিন্তু ঢেলে দেওয়ার পরে তো যে ময়লাটা ছিল সেটা মনে হচ্ছে কেটে গেছে। আর যদি না কেটে থাকে তাহলে একটু পরেই হয়তো জল ব্যাক করবে, কারণ এরকম নিয়ে এটা নিয়ে তিনবার ব্যাক হলো আজকে, আর তার আগেও তো হয়েছে। মানে বেসিনের জলটা সেটা পাইপ দিয়ে নেমে আবার উল্টে ঘরে চলে আসছে। তো এই হচ্ছে কথা। তো এবার এটা থেকে মুক্তির একমাত্র এক যেটা প্রাথমিকই সেটা তো আমরা করলাম, এবার যদি না হয় দাদাকে খবর দিতেই হবে। আসলে নিচতলায় থাকা না অনেক ঝামেলা, মাঝে মাঝে এগুলো পোয়াতে হয়। তো এবার অনেকেই বলবে নিজের বাড়ি হলে কি করতে, হ্যাঁ নিজের বাড়ি হলে সেটা আলাদা ব্যাপার, আর ভাড়া বাড়িতে আলাদা ব্যাপার, তাই না? দুটোর ব্যাপার আলাদা। এবার ঘরটাকে ফিনাইল দিয়ে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আর দিদি এখানে রান্না করতে করতে আমি খালি ভাবছিলাম স্লিপ না কেটে যায়, তো জল যখনই ব্যাক করছিল দিদি তো পুরো একদম কল্লোলকে ডাকা শুরু করেছে। আমি ছিলাম বাথরুমে, দৌড়ে বেরিয়েছি, তারপরে এসে দেখি পুরো ঘরের মধ্যে বন্যা হয়ে গেছে। তো এই আর কি, কাজের মধ্যে কাজ বেড়ে গেল এখন।
তো আমি আর কি করা, এই জায়গাটা মুছে টুছে ভালো করে পরিষ্কার করলাম। তার মধ্যে একটা পার্সেল ইয়ে ছিল রিটার্ন, তো সেই রিটার্নটাও আর কি দিয়ে আসলাম এখন। দেখো ওর প্যাকেট শুরু, অনেকক্ষণ ধরে করছে, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে। কি গো, কখন স্নান করবে, কখন খাবে?
ঠিক আছে।
আর কল্লোলের এই টেপ মেশিনটা এখন তো মানে একদম জল ভাতের মতো ইজি।
হুম
আজকেও আমার কাছে একটা চুড়িদার এসছে, এটা ও আমাকে গিফট করেছে, তো এটা তোমাদেরকে দেখাবো। গিফট ও করেছে, পয়সাটা আমার কাছ থেকে দিয়েছে কিন্তু। আমাদের আবার আলাদা কিচ্ছু নেই, কিন্তু নামে আর কি, মুখে আর কি গিফট করেছে। মিথ্যে বলছি, মিথ্যে বলছি?
হুম না।
তুমি গিফট করোনি? তাহলে কি হবে? আমি আমাকে গিফট করলাম।
হুম।
সে জানো, তুমি তোমার কথাই আমি এটা নিলাম, কিন্তু তুমি বলছো।
হ্যাঁ, ওটা আমি দিয়েছিলাম।
তাহলে ওই টাকাটা আমার কাছ থেকে তুমি পে করছো,
টাকাটা ইউটিউব দিবে এখন।
ইউটিউব দেবে?
হ্যাঁ।
ছি, কি অবস্থা দেখো, এমন করে বলে কেউ কাউকে গিফট করে। তো আমি তোমাদের এটা দেখাবো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
আমি তোমাকে দেবো শাড়ি, তুমি বউ আমার।
হ্যাঁ, বউ আর আবার এদিকে পারমিশন দিচ্ছ যে শাড়িতে ভালো লাগে না, ওইদিকে চুড়িদার পরো, ওইটা বলছো।
কে বলছে? আমি বলছি যেটা বেশি পড়ো সেটা নাও, এটা ভালো কথা।
শাড়িতে ভালো লাগে না সেটা বলোনি, মানে তুমি তো শাড়ি বেশি একটা পরো না, তুমি এইগুলো নাও, তো এটা যে বললে।
হুম। বললাম, বলতে তো টাকা লাগবে।
হ্যাঁ, বলতে যদি মুখে কথা বলতে যদি ট্যাক্স লাগতো তাহলে মানুষ এত কথা বলতো না, বলো।
এটা চাদরটা বিউটিফুল। হ্যাঁ,
ভীষণ সুন্দর, একদম ক্র্যাক বাটিক, মোম বাটিক, তার মধ্যে কালারটা খুব সুন্দর, দুধে আলতা কালার।
চয়েস আছে না মানুষ, পছন্দ আছে যে নিয়েছে। দুটো চাদর নিয়েছে, নাইটি নিয়েছে, একসঙ্গে যাবে, সব একসঙ্গে যাবে।
একসঙ্গে যাবে সব
এবার বেশিরভাগ চেষ্টা করতেছি একসঙ্গে দেওয়ার, কারণ লিঙ্ক নেই, মাঝে মাঝে লিঙ্ক থাকে না, একটু সমস্যায় হয়ে গেছে।
একে। হ্যাঁ, ভীষণ সমস্যা।
পুজোর আগে না অনেক সমস্যায় পড়ে গেছি যারা এই ব্যবসা করি অনলাইনে। তবুও আমি কয়েকটা পার্সেল অফিস ঢুকছি, ধরছি, বেশি টাকা দিয়ে দিচ্ছি, কি করবো, লাভ না রাখছি না। যে টাকা আমার লাভ হতো তার থেকে এখন কম হয়, তাহলে বেশি সেল করলে তো হয় না, আমার লাভও নেই, খুবই সামান্য লাভে ছেড়ে দিচ্ছি আমি, কি করা যাবে। তো
কল্লোল কিন্তু আগে কাপড় ভাঁজতে পারতো না, কাপড়ের দোকান যবের থেকে দিয়েছে, মানে কাপড়ের দোকান তো সেই 8 বছর হতে চললো মনে হয়, একদম সেই সুন্দর এখন কাপড় ভাঁজ করে।
হুম,
কিন্তু আমি যখন বলবো আমারগুলো একটু ভাঁজ করো তো, করতে চায় না, কিন্তু তাও করেছে, অনেকবার করেছে, দিয়ে আলমারিতে গুছিয়ে রাখা এগুলো করেছে। না করার কোনো জায়গা নেই, মিথ্যে বলার জায়গা নেই।
উপায় আছে না করলে?
তাই কি করবো আমি? হ্যাঁ, খালি আমার নামে মিথ্যে বলা।
না করলে উপায় আছে? বাপরে,
চলো, এটা এসছে সকালে, আমি এখনো পর্যন্ত খুলিনি, কিন্তু উপর দিয়ে দেখছি যে দারুণ কালারটা, কিন্তু ওয়াইন কালার জামাটা। চলো খুলে দেখি। কাপড় তো মানে বলে লাভ নেই, জাস্ট মাখন। কাপড়টা দেখো, জাস্ট মাখন, এত সুন্দর, ওয়াও। এটা কিন্তু চান্দেরি, মানে আর কি ডিজাইনটার নাম হচ্ছে চান্দেরি। বাহ বাহ, খুব সুন্দর। এই হচ্ছে হাতা, হাতাটা একটু ডিজাইন করা, মানে সামনের দিকে গিয়ে একটু লুজ হবে এই আর কি। আমি না পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব শর্টের মাধ্যমে, তারপরেও লাইভে তো ভিডিওতে তো দেখাচ্ছি, কারণ মাত্র খুললাম। ভীষণ সুন্দর ভাই, মানে বলে লাভ নেই, এর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। আমি ট্যাগ করে দেবো ডেসক্রিপশানে, যদি তোমরা নিতে চাও নিতে পারো। এর মধ্যে আরও অনেক কালার রয়েছে, কিন্তু আমি এই কালারটা নিয়েছি, ওয়াইন কালার, আমি এটা নিয়েছি, তোমরা অন্যটা নিলে নিতে পারো। এই যে দারুণ লাগবে না? আর ওড়নাটা দেখো, এটার সাথে প্যান্টও আছে, ওড়নাও আছে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা অবশ্যই থাকছে প্লাজো প্যান্ট। প্লাজো প্যান্ট দেখেই আমি কিনি, একটু ঢিলে ঢালা হলে ভাল লাগে। আর এগুলোর মধ্যে ওড়না তো জানোই, এগুলো একটু সিস্টেম, এই যে এক সাইডে থাকবে ওড়না, দারুণ, জাস্ট দারুণ। নাইটির সাথে এরকম ওড়না নিলে কেমন লাগছে দেখো, এই দেখো, ওয়াও। যদি এটা কেউ নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন চেক করো, ঠিক আছে? ডেসক্রিপশানে আমি লিংক দিয়ে দেবো। খুব সুন্দর। দাম নিয়েছে 1100 কত টাকা, তো তোমরা চেক করে দেখো, অনেক সময় কমে যায়, তো কম হতে পারে বা সেম রেটও থাকতে পারে, তোমরা চেক করো ডেসক্রিপশানে। এরকম হয়েছে, মানে আমি যখন নিয়েছি এক দাম, তারপরে আস্তে আস্তে দাম বেড়ে গেছে, নয়তো কমে গেছে, এরকম হয়েছে অনেক। শানু দেখলাম না কি সুন্দর ডুয়েল টোন, আবার ডুয়েল টোন থাকছে।
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, তোমার সত্যি পছন্দ আছে। এই জামাটাও পরে আমি তোমাদেরকে একটা শর্টস দেবো ভাবছি, কারণ এর আগে যেটা একটা জামা এসছে আমি গতকালকে কিন্তু শর্টে শেয়ার করেছি, তোমরা দেখে আসতে পারো ওই ভিডিওটা। তো আনলাম, এবার 15 দিনের মতো টাইম থাকে রিটার্নের, তো যদি বাই চান্স আমার সাইজে কোনো গণ্ডগোল থাকে তো রিটার্ন করতে হবে। মনে হচ্ছে যে সাইজে কোনো গণ্ডগোল নেই, কারণ আমার সাইজ হচ্ছে এল জামার, তো এলটাই লাগে, আর সবসময় মানে আনার পরে ঠিকঠাকই হয় আর কি। স্নান করে এসে জব করলাম, এখন ও স্নান করে জব করতে গেল, এই যে দেখো। তো চলো আমি না ভাতটা বেড়ে নেবো এখন সবার জন্য, আর ফুল গাছে জল দিতে হবে, ও আসুক তারপরে কি ভাত বাড়বো।
ও ভক্তিটা করে নিক, তারপরে ভাতটা বাড়ি। ভাত তো বাড়া শুরু করবোই, তবে আস্তে আস্তে করে সব প্লেট টেট ধরছি, কারণ ও যেহেতু জব করতে বসেছে। কালকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আমাদেরকে সবাই মানে শুভকামনা জানিয়েছো, তার জন্য আমরাও মনে শক্তি পেয়েছি, যেটা সত্যি কথা যে তোমরাও যে মনে জোরটা দিয়েছো এটাই অনেক, যে মানে যা এক মন এক চিত্তে একদম বিশ্বাস করে ঠাকুরের নাম নিয়ে চলার জন্য। সত্যি তাই, কোনো কিছু পেতে গেলে কষ্ট ভোগ না করলে হয় না। তবে মানে যখন ধৈর্যের বাঁধটা ভেঙে যায় তখনই খারাপ লাগে। তবে এবার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে মন থেকে ভীষণই শান্তি পেয়েছি, এই কারণে আমরা দুজনেই কিন্তু আবার শুরু করলাম ট্রিটমেন্ট। তো এই যে দেখো ডিম কষাটা দারুণ হয়েছিল, আর তার সাথে এই যে এখানে আছে মাছের মাথা লেজ দিয়ে চচ্চড়ি, দারুণ হয়েছে, গন্ধ শুনে বোঝা যাচ্ছে। দিলাম পাতে, ও তো একবারই খায়, নিয়ে খায় আর কি, সাইড দিয়ে দিয়ে, পরে দিচ্ছি বাকি।
হুম হুম।
তো আজকে অনেক দিন পর দিদি আসলো, তোমরা তো চিনবেই। এই যে, আর এই যে দেখো ঘুটুন আদর খাচ্ছে বসে। ঘুটুন তো একদম সেই খুশি, মানে আমাদের বাড়িতে কেউ আসলেই হয়েছে, ও ভীষণ খুশি। আর দিদিকে তো চেনেই, কয়েকবার এসছে না, তো একবার যাকে দেখবে তাকে একদম পরবর্তীতে যে কোনো জায়গায় দেখলেই ও চিনতে পারে। তো মা এদিকে সন্ধ্যা দিচ্ছে, আর দিদি এক গাদা মিষ্টি, তারপরে আরও কি চপ টপ আরও অনেক কিছু নিয়ে এসছে। তো মিষ্টিটা ওই যে গোপুর জন্য রেখেছিলাম, মাকে বললাম দিতে। এই যে এখন সন্ধ্যার সময় যে গোপুকে দিচ্ছে। আর ও গেছে, মানে দিদি তো সেরকম কিছুই খাবে না বলছে, আমি ভেবেছিলাম চাউমিন করবো, চাউমিনও খাবে না, আর কিছুই মানে খেতে চাইছে না। তো এবার ও গেল বাজারে, দেখি কি আনে। এর আগে দিদি যতবার আমাদের এখানে এসছে, যতবার বলতে এর আগে মনে হয় একবার নাকি দুবার, আর বাড়িতে একবার গেছিলো। তো সেদিন সেদিন নিরামিষ খাবে, মানে আমিষ খাবে না, তাও নিরামিষের মধ্যে কোনো কিছুই খেলো না। তারপরে ফল দিয়ে দেওয়া হয়েছিল যে বাড়ি গিয়ে ফলই খেও, কারণ সন্ধ্যার দিকে তো আর ফল খাবে না, দিয়ে দিয়েছিলাম। আর এইবার মানে আমিষ খাওয়ার কোনো সমস্যা নেই, কিন্তু দিদি কিচ্ছু খাবে না। আমার নিজের কাছেও এত খারাপ লাগে আমি কিছু মানে না দিতে পারলে। এবার দিদি খুব আর কি ধরা বাঁধার মধ্যে খায়, মানে বাইরের কোনো খাবার খায় না এবং তেল মশলার কোনো খাবার খায় না। তো এবার এই যে ও গিয়ে বিস্কুট নিয়ে আসলো, ড্রাই কেক, এটা তো ভীষণ ভালো লাগে বিস্কুটটা। আর তার সাথে দিদি পছন্দ করে মেরিগোল্ড, তো দুটো বিস্কুটেই দিলাম, কিন্তু একটা বিস্কুটেই খায়, এর চেয়ে বেশি আর খেলোই না আর কি।
এই তোমরা খাও না, চপ টপ খাও, তোমরা পরে নষ্ট করবে আমি জানি।
না না,
আর দই বড়াটা আনছি, ওটা কালকে খাই, ব্রেকফাস্ট বানায় না কিছু, দই বড়া খাই কালকে।
আমার জন্য
মার ব্রেনের ডাক্তার দেখাচ্ছি তো
হাতেই দিয়ে দিলাম, আমাদেরটা হাতেই নিয়ে নি।
3 মাসের ওষুধ বলছে, ওষুধ খেলে ব্রেন সার মানে রক্ত
নাও।
ক্লট আছে,
হ্যাঁ মানে ইয়ে আছে স্ট্রোকের জন্য নালিতে।
ক্লট হয়ে গেছে।
মানে ভিতর থেকে
কিরকম লাগে ওষুধ খায়, কিরকম লাগতেছে বোঝেন কিছু? কিছু বোঝেন না? একই রকম। আর প্রেশার ঠিক আছে?
টাইম লাগবে।
টাইম লাগবে এটা অনেকদিন।
প্রেশার ঠিক আছে?
হ্যাঁ প্রেশার এখন নর্মাল, ঘাম তো হয় না বেশি, ঘাম হয় কি?
আচ্ছা
আর প্রেশার এখন নর্মাল, কারণ প্রত্যেক দিনই প্রেশার ওষুধটা খায় না।
আচ্ছা আচ্ছা।
দিদি টাইম মতো ওষুধ খায়, দেখো এখানে ওষুধ খাচ্ছে। আর আমাদের দোকান থেকে নিল অনেকগুলো প্রোডাক্ট। এই দেখো দুটো বিছানার চাদর, মোমবাটিক, এই একটা নাইটি, সব স্লিভলেস, এই একটা, এগুলো সব ডিসিএম এর। দিদির পছন্দ দেখলে আমি মানে অবাক হয়ে যাই, দারুণ সব পছন্দ করে। দেখো আনকমন। আর এটা তো, এই প্রিন্টটা তো সবাই পছন্দ করে।
দিদি 10 টাকা বাড়ায় দিলাম, ধরে না
আর হোয়াইটের মধ্যে যাচ্ছে সাথে বুক করছে। আর এই যে হোয়াইটের মধ্যে প্রিন্টটা দেখো কি সুন্দর লাগছে। সামনে তো প্যাকেটে ভরে দাও তো একদম। আর আমার জন্য আবার দেখো নাইটি দিয়েছে, এই যে এই নাইটিটা আমাদের দোকান থেকেই, মানে আমি দেখছিলাম যে এটা ভালো লাগছে, দিদি নিতে চেয়েছিল, কিন্তু এটা হাতা কাটা না, মানে স্লিভলেস না, হাতা সহ। তারপর এটা আমাকে দিল। আর এটা তো আরেকজন জেঠিমা দিয়েছিল। তো এগুলো দুটোই আর কি ঠিক করতে দিতে হবে, সবগুলোই আমার থেকে বিশাল বড় বড়। দেখ দেখ কি কি কি
মিকি মিকি,
না
নিচ্ছে না, রাত হয়ে গেছে না।
না ওটা
আবার এসো বলো, আবার এসো, আবার আসবে দিদি। হ্যাঁ
হ্যাঁ আসবো, তোমরা যাবে এবার।
না, গাড়িটা বুক হোক তারপরে যাবো।
যাবো তো। হ্যাঁ
দাঁড়াও আমি নাহলে দেখি যদি তোমার দাদা একদিন আসবা।
না না এখান থেকে
হ্যাঁ তুমি কিন্তু আবার আসবে, দাদাকে নিয়ে আসবে।
আচ্ছা
তো দিদি এই যে বেরিয়ে যাচ্ছে এখন, গাড়ি চলে এসছে,
হুম
বাই, আসবো।
বাই।
Bye bye Mickey.
দাও, আমি নেই ব্যাগ
না না
মিকি শুনছে। হ্যাঁ ওর কাছে দিয়ে দাও দিদি, ওর কাছে দিয়ে দাও।
নেই
হ্যাঁ আসি মা,
নেই।
হ্যাঁ হ্যাঁ বাই।
বাই।
দিদি তো চলেই গেল। আর আজকে না লাইভে যাওয়ার কথা ছিল আমাদের, একদম কমিউনিটি পোস্টও আমি দিয়েছি, কিন্তু কল্লোল হয়ে গেছে অসুস্থ। ওর 2-3 বার টয়লেট যেতে হলো, পটি পটি হচ্ছে আর কি। তো এবার অনেকে খেতে বসে ভিডিও দেখে, তো ওই জন্য বলতে চাইছিলাম না, তারপরেও বলেই দিলাম। এবার আমি বললাম যে আমি ওষুধ নিয়ে আসি, না আমাকেও যেতে দিল না। এখন নিজে গিয়ে ওষুধ আনলো, ওষুধ এনে ওষুধ খেলো, স্যালাইন আনলো। স্যালাইন যেটা ঘরে ছিল, বুঝতে পারছো ORS এর একটা কেমন গন্ধ, যেগুলো ওই যে প্যাকেটের থাকে গুলিয়ে খেতে হয়, এই গন্ধটা আমিও সহ্য করতে পারি না, আজকে দেখলাম ও সহ্য করতে পারছে না। তারপরে যে অরেঞ্জ ফ্লেভারের যেটা পাওয়া যায় এরকম জুসের প্যাকেটের মধ্যে, সেটা নিয়ে এসছে, দিয়ে খেলো একদম। এখন আবার স্নান করে আসলো। এখন কেমন শরীর?
ভালো আছে।
এখন একটু ভালো।
এখন বলে একটু ভালো, মানে এই একটু আগেই মানে এমন এমন করছে না, মানে বলছে যে আমার শরীর এত খারাপ লাগছে, তারপরে শুয়েছিল, আর লাইভে যাওয়া হলো না আজকে। আর লাইভে কি যাব, মানে প্রোডাক্ট অনেক জমে গেছে, এবার এগুলোকে ডিসপ্যাচ করতে হবে। আজকে লাইভে গেলে আজকে আরও সেল হতো, যতটুকুই হতো, তো সেটাও আমার জমে যেত না, ওই জন্য আমি রেডিও হয়েছিলাম পুরো যে যাবো লাইভে, কিন্তু আর যাওয়া হলো না। তো এই আর কি। এখন এই যে দুজনে মিলে একটু টিভি দেখি, দিয়ে তারপরে খাবো। মিকিটা দেখ জানলা দিকে দেখছে। দেখো দিদি যা রান্না করেছিল সেটা তো দুপুরবেলা সবাই মিলে খেয়েছি, আর এখন ও আর এগুলো খাবে না। ডিম, তারপরে হচ্ছে এই মাছের তেল, মাছের মাথা, এগুলো দিয়ে যে চচ্চড়িটা করেছিল সমস্ত সবজি দিয়ে, তো সেটাও খাবে না। তার জন্য ওই যে আমি এখানে এই যে দিয়ে বসিয়ে দিয়েছিলাম ডাল, এই মাত্র ডাল চচ্চড়ি হলো। এই যে দেখো পুরো ধোয়া উঠছে। তো ডাল চচ্চড়ি না ঠিক, এটা সেদ্ধর মতো করেছি। সেদ্ধ একটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর সর্ষের তেল এক ফোঁটা এমন করে একটু দিয়ে দিয়েছি উপরে। তো এটা হয়ে গেছে। আর ওকে এখন খেতে দিয়ে দিই। মা খেয়ে দিয়ে গিয়ে শুয়েও পড়েছে। আর এখন এই যে দেখো কটা বাজে। তো চলো অনেকটা দেরি হয়ে গেল, ও খাবে না খাবে না করছিল, ওই জন্যই কিন্তু দেরিটা হলো। মানে পেটটা ব্যথা করছিল বলছে। তারপরে আমি গ্যাসের ওষুধ দিলাম, ঘরে ছিল, শুধু পেট খারাপের ওষুধ দিয়েছে কিন্তু গ্যাসের ওষুধ দেয়নি। তারপর ও যেহেতু পুরো মানে বুক দেখাচ্ছে ব্যথা করছে, তো বুকে মানে বুকের ঠিক নিচটা, তো ওটা গ্যাসেরই ব্যথা হয়। তারপরে প্যান্ডি দিলাম, খেলো। এখন এই যে আধা ঘন্টা পরে এখন এই যে ভাত খাবে।
লবণ টবণ দিছো কি দেওয়া নাই?
হ্যাঁ লবণ দিছি তো, কিন্তু লবণ দেখো তো বেশি হয়ে গেল নাকি। মিকি এসছে, মিকিটাও আজকে খাওয়ার মধ্যে অত মনে রুচি নেই।
ঠিক আছে, না ঠিক আছে।
বেশি হয়েছে? ভালো লাগে খাইতে?
হুম।
ভাতটা একটু চটকায় খাও তো, আস্তা ভাতটা খাও না, একটু বেশি একটু চাবায় চাবায় চটকায় খাও। ওই দেখো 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 বিটলা সেরামণিটা। মিকিটাও আজকে খাচ্ছে না জানো, ও ডিম পছন্দ করে, ডিম দিয়ে মাখিয়ে দিলাম খেলো না, দুধ দিয়ে ভাত মাখিয়ে দিলাম রাতে, তাও খেলো না। মাঝে মাঝে এরকম করে, একটা দিন করে উপাস থাকে, কি জানি কার নামে থাকে। আজকে শুক্রবার ছিল, কোন ঠাকুরের ভক্ত কি জানি। দেখো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি তাহলে, আর কি শেয়ার করব। আমরাও এখন খেয়ে দিয়ে শুয়ে পড়ে গিয়ে ওষুধপত্র খেয়ে, সবাই যে যেখানে আছো সাবধানে থেকো, ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি, টাটা।
খাবে না
দেখো ওর সঙ্গে ভাত খাচ্ছে, আর খাবে না?
আর খাবে না, তুমি ভিডিও করতেছো না, খাবে না।
দাও দিয়ে দেখো, খাবে কি? খাও, খাচ্ছে। সারাদিন পরে এই যে এইটুক ভাত খেলো।